তফসিল ঘোষণার পর ভয়ঙ্কর রূপে ফিরবে আওয়ামী লীগ, গোলাম মাওলা রনির বিস্ফোরক মন্তব্য। বললেন, দুই হাজার চব্বিশ সালে ডামি ভোটের চেয়েও এবারে নির্বাচনের পরিস্থিতি হবে আরও ভয়ঙ্কর। ভোলায় বিএনপি বিজেপির সমর্থকদের মধ্যে ব্যাপক সংঘর্ষ, আহত অন্তত পঞ্চাশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন রয়েছে অতিরিক্ত আইনশৃঙ্খলা বাহিনী। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক মহলে উত্তেজনা, গণভোট ইস্যুতে বিএনপি জামাতের পাল্টাপাল্টি অবস্থান, চূড়ান্ত সিদ্ধান্ত জানাবেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশের সরকার পরিবর্তন নিয়ে মুখ খুলল ভারত, দুর্বল শাসন ব্যবস্থার কারণেই শেখ হাসিনার পতন বলে মন্তব্য। বাজারে ছড়িয়ে পড়েছে নকল মুগডাল, ভারত থেকে আমদানি করা মথ বীজের সঙ্গে হলুদ মিশিয়ে মুগডাল হিসাবে বিক্রি। এসব খাবার শরীরে দীর্ঘমেয়াদী ক্যান্সার সহ মারাত্মক রোগের ঝুঁকি বাড়াবে বলছেন বিশ্লেষকরা। তীব্র অর্থ সংকটে অন্তর্বর্তী সরকার, বিগত সরকারের নেওয়া ঋণ পরিশোধ বৃদ্ধি এবং মূল্যস্ফীতির কারণে এমন পরিস্থিতি বলছে কেন্দ্রীয় ব্যাংক।
ডিসেম্বরের প্রথম ভাগেই ঘোষণা হতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল, এমনটাই জানিয়েছে নির্বাচন কমিশন। এরপরই শুরু হবে মনোনয়ন প্রত্যাশীদের দৌড়ঝাঁপ। এক্ষেত্রে দলীয় মনোনয়ন না পেয়ে বাড়তে পারে বিদ্রোহী প্রার্থীদের সংখ্যা। এমন সময়কে কাজে লাগাতে পারে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। নির্বাচন বানচাল ও দেশের পরিস্থিতি অস্থিতিশীল করতে আরও ভয়ঙ্কর হয়ে উঠতে পারে দলের পলাতক নেতারা, এমনটাই শঙ্কা প্রকাশ করেছেন সাবেক সংসদ সদস্য ও রাজনৈতিক বিশ্লেষক গোলাম মাওলা রনি। গেল বাইশ অক্টোবর বেসরকারি চ্যানেল বাংলা ভিশনের এক টক শোতে এমন শঙ্কা প্রকাশ করেন তিনি। জানান, আওয়ামী লীগের ক্ষমতাধরদের বেশিরভাগই ধরা পড়েনি, বরং তারা কলকাতায় অবস্থান করছেন। সেখানে বসেই প্রতিপক্ষদের অশান্তিতে রাখতে বিভিন্ন পরিকল্পনা সাজাচ্ছেন। তফসিল ঘোষণার সাত দিনের মধ্যে ঢাকা থেকে অনেক প্রার্থী মনোনয়নপত্র নিয়ে মাওয়া ঘাট পার হতে পারবে না। পদ্মা নদীতে অনেককেই ফেলে দেওয়া হবে, অনেককে পদ্মার ব্রিজের মধ্যে দাঁড়িয়ে গাড়িসহ ফেলে দেওয়া হবে। মূলত বিভিন্ন দলের বিদ্রোহী প্রার্থীদের উস্কিয়ে এমন কাজ করাবে আওয়ামী লীগ, এমনটাই শঙ্কা প্রকাশ করেন তিনি। শঙ্কা প্রকাশ করে তিনি আরো বলেন, দু হাজার চব্বিশ সালে যেমন ডামি নির্বাচন হয়েছে, তার চেয়েও ভয়ঙ্কর পরিস্থিতি এবার তৈরি হয়ে যাবে। দু হাজার চব্বিশ সালে যা ঘটেছিল তা এবার একশো গুণ ভয়ঙ্কর হতে পারে। কিন্তু তখন প্রশাসন তৎকালীন সরকার প্রধান শেখ হাসিনার নিয়ন্ত্রণে ছিল। অন্যদিকে বর্তমানে তেমন পরিস্থিতি নেই বলেও মন্তব্য করেন রনি।
পাল্টাপাল্টি কর্মসূচিকে কেন্দ্র করে রণক্ষেত্র দ্বীপ উপজেলা ভোলা। বিএনপি ও বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির এই সংঘর্ষে আহত হয়েছেন অন্তত পঞ্চাশ জন। শনিবার দুপুরে শহরের নতুন বাজার এলাকায় সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ জানায়, সকাল থেকে জেলা বিএনপি ও বিজেপির কার্যালয়ের সামনে চলছিল পাল্টাপাল্টি কর্মসূচি।
এক পর্যায়ে বিজেপির সহযোগী সংগঠনের কর্মীরা দলীয় কার্যালয়ের সামনে থেকে মিছিল বের করেন। অন্যদিকে বিএনপি নেতাকর্মীরাও তাদের কার্যালয় থেকে মিছিল নিয়ে রওনা দেন। নতুন বাজার পৌর ভবনের সামনে পৌঁছালে দুপক্ষের মধ্যে শুরু হয় ইটপাটকেল নিক্ষেপ ও লাঠি ছোড়াছুড়ি। এরপর ছড়িয়ে পড়ে পাল্টাপাল্টি ধাওয়া। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয় পুলিশ। আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে পাঠানো হয়েছে। বর্তমানে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। পরিস্থিতি আপাতত নিয়ন্ত্রণে রয়েছে বলে জানিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে কথার লড়াই। বিশেষ করে তর্ক বিতর্কের প্রধান ইস্যু হয়ে দাঁড়িয়েছে কখন হবে গণভোট। এছাড়া জাতীয় ঐক্যমত্য কমিশনের দেওয়া সুপারিশ মালা নিয়েও চলছে বাদানুবাদ। এর মধ্যে নোট অফ ডিসেন্ট ছাড়াই সনদ বাস্তবায়নের সুপারিশে ক্ষোভ প্রকাশ করেছে বিএনপি। সব মিলিয়ে এই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে তৈরি হয়েছে এক ধরনের অনিশ্চয়তা। এখন প্রশ্ন উঠছে, এমন পরিস্থিতিতে কোন পথে হাঁটবে বিএনপি? দলের হাইকমান্ড সূত্র বলছে, এই বিষয়ে সরকার যৌক্তিক সিদ্ধান্ত নেবে এবং বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ফের আলোচনায় বসবে। আর সরকার এ ব্যাপারে মতামত জানতে চাইলে কিংবা ডাকলে বিএনপি তাতে সাড়া দিয়ে নিজেদের দলীয় অবস্থান আবারও তুলে ধরবে। এছাড়া জুলাই সনদের আইনি ভিত্তির জন্য চলতি নভেম্বর মাসের মধ্যেই গণভোটের আয়োজনের দাবি জানিয়েছে জামায়াত ইসলামী সহ আটটি রাজনৈতিক দল। দাবি আদায়ে জামায়াত এরই মধ্যে কর্মসূচির মধ্যে রয়েছে। তবে এই ইস্যুতে বিএনপি এখনই পাল্টা কোনো কর্মসূচিতে যাচ্ছে না। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, মতভেদ থাকলেও মূল যে সনদ সেই সনদে স্বাক্ষর করেছেন তারা। এটাই নিয়ম যে যদি নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি ক্ষমতায় যায় তবে সেই বিষয়গুলো আবার সামনে নিয়ে আসবেন তারা। দলটি মনে করছে আগে গণভোট করলে জাতীয় নির্বাচন পিছিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে, আর নির্বাচন পিছিয়ে গেলে গণঅভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা সেটাও ব্যাহত হতে পারে। কারণ আওয়ামী লীগ সহ বিভিন্ন পক্ষ বাংলাদেশে নির্বাচন প্রক্রিয়া ভণ্ডুল করে দিতে ওত পেতে রয়েছে। এ অবস্থায় জাতীয় নির্বাচন এবং গণভোট একই দিনে হওয়াই যৌক্তিক। সনদ বাস্তবায়নে ঐক্যমত্য কমিশনের সুপারিশ নিয়ে গত বুধ ও বৃহস্পতিবার পরপর দুদিন বিএনপি স্থায়ী কমিটির বৈঠক হয়েছে। নেতারা মতামত দেন যে যেসব সংস্কার প্রস্তাবে তারা নোট অফ ডিসেন্ট দিয়েছিলেন, ঐক্যমত্য কমিশনের সুপারিশে সেটা রাখা হয়নি। তবে দলটি এমন কোনো অবস্থান নেবে না যেখানে বিএনপি সংস্কারের বিপক্ষে কিংবা বিএনপি সংস্কার চায় না এমনটা প্রতিফলিত হয়। এ কারণে সুপারিশ নিয়ে ক্ষোভ অসন্তোষ থাকলেও সেটি প্রত্যাখ্যান করেনি।
জানতে চাইলে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ গণমাধ্যমকে বলেন, দীর্ঘ আলোচনার ভিত্তিতে যেসব সংস্কার প্রস্তাবের রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য হয়েছে তার ভিত্তিতে নোট অফ ডিসেন্ট সহ প্রণীত জুলাই সনদ বাস্তবায়নে বিএনপি অঙ্গীকারবদ্ধ। আজ জুলাই সনদের আইনি ভিত্তির জন্য গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিনে অনুষ্ঠিত হবে, এটাই বিএনপির অবস্থান বলে সাফ জানিয়ে দেন তিনি। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ। গণ অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকার পতনের পার হয়েছে এক বছর। গেল বছরের পাঁচ আগস্ট থেকেই ভারতের দিল্লিতেই অবস্থান করছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবুও বিষয়টি নিয়ে তখন কোনো ধরনের কথা বলেনি ভারত সরকার। এমনকি মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনার বিরুদ্ধে বিচার কার্যক্রম চললেও আসামিকে ফেরত দেয়নি মোদী সরকার। তবে বাংলাদেশের নির্বাচনে যখন বাকি মাত্র তিন মাস, তখনই সরকার পরিবর্তন নিয়ে মুখ খুলল ভারত। শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সেখানে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের বরাতে বলা হয়, দুর্বল শাসন ব্যবস্থা অনেক সময় একটি দেশের সরকারের পতনের কারণ হয়ে দাঁড়ায়। বাংলাদেশ, নেপাল ও শ্রীলঙ্কা সহ দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশে অনানুষ্ঠানিক উপায়ে সরকার পরিবর্তনের পেছনেও এমন দুর্বল প্রশাসনিক কাঠামোর ভূমিকা ছিল। রাষ্ট্র গঠনের মূল শক্তি নিহিত থাকে কার্যকর শাসন ব্যবস্থায়, যা জনগণের আস্থা ও অংশগ্রহণ নিশ্চিত করে। শুক্রবার রাষ্ট্রীয় ঐক্য দিবস উপলক্ষে দেওয়া বক্তব্যে দোভাল বলেন, রাষ্ট্র গঠন ও নিরাপত্তা রক্ষায় কার্যকর শাসন ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শুধু কাউকে তার লক্ষ্য পূরণে সাহায্য করে না, সাধারণ মানুষের আকাঙ্ক্ষাও পূরণ করে। আজকের প্রশাসনের বড় চ্যালেঞ্জ হলো সাধারণ মানুষকে সন্তুষ্ট রাখা। এখন সাধারণ মানুষ আগের চেয়ে অনেক বেশি সচেতন, উচ্চাকাঙ্ক্ষী এবং রাষ্ট্রের কাছ থেকে আরও বেশি প্রত্যাশা রাখে। তাই রাষ্ট্রেরও তার সন্তুষ্টির প্রতি খেয়াল রাখতে হয়। তিনি বলেন, একটি জাতির শক্তি নিহিত থাকে তার শাসন ব্যবস্থায়। সরকার যখন প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে কাজ করে, তখন জাতি গঠনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন সেই ব্যক্তিরা যারা এসব প্রতিষ্ঠান তৈরি ও লালন করেন। যখন পরিবর্তন আসে, তখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো লক্ষ্য পরিষ্কার রাখা। প্রযুক্তির ব্যবহার নিয়েও গুরুত্বারোপ করে দোভাল বলেন, এমন প্রযুক্তি কাজে লাগাতে হবে যা শাসনে স্বচ্ছতা, জবাবদিহি ও জনসেবার দক্ষতা বাড়ায়। তবে একই সঙ্গে সাইবার হামলার মতো প্রযুক্তি নির্ভর হুমকি থেকেও সমাজকে রক্ষা করতে হবে। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ।
বাংলাদেশের মানুষের প্রতিদিনের খাবারের অপরিহার্য অংশ মুগডাল, কিন্তু বাজারে যে মুগডাল নামে বিক্রি হচ্ছে তার বড় একটি অংশ আসলে বিদেশি মথ বীজ। এমনই ভয়ঙ্কর তথ্য পেয়েছে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। ভারত থেকে আমদানি করা এই মথ বীজ দেখতে অনেকটাই মুগডালের মতো। অসাধু ব্যবসায়ীরা তাতে হলুদ ও টারটাজিন নামের রং মিশিয়ে সাধারণ ক্রেতাদের সঙ্গে প্রতারণা করছেন। অথচ এসব রং শরীরে দীর্ঘমেয়াদ ক্যান্সার সহ মারাত্মক রোগের ঝুঁকি বাড়ায়। নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ সম্প্রতি বাজার থেকে তেত্রিশটি মুগডাল নমুনা সংগ্রহ করে। প্রাথমিক পরীক্ষায় আঠারোটি নমুনায় রঙের উপস্থিতি ধরা পড়ে, আর একটি বিএসটিআই ল্যাবে পাঠানো হলে সেখানে টারটাজিন রঙের অস্তিত্ব নিশ্চিত হয়। বাজারে প্রকৃত মুগ ডালের দাম যেখানে কেজিতে একশো পঞ্চাশ থেকে ষাট টাকা, সেখানে ভারতীয় মথবীজ বিক্রি হচ্ছে একশো ত্রিশ থেকে একশো চল্লিশ টাকায়। চেহারায় মিল থাকায় সাধারণ ক্রেতা তো দূরের কথা, অনেক অভিজ্ঞ ব্যক্তিও পার্থক্য ধরতে পারছেন না। ডেটা বিশ্লেষণ করে দেখা গেছে, দেশে মুগ ডাল আমদানি হয়েছে প্রায় দশ হাজার নয়শো একষট্টি টন আর মথবীজ আমদানি হয়েছে একুশ হাজার আটশো একানব্বই টন, অর্থাৎ প্রায় দ্বিগুণ। কিন্তু বাজারে মথবীজ নামে কোনো পণ্য পাওয়া যায়নি, কারণ এই মথবীজ বিক্রি হচ্ছে মুগডাল হিসাবে। নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের সতর্কবার্তার পর অভিযানে নামে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। রাজধানীর এক পাইকারি ব্যবসায়ীর গোডাউনে অভিযানে দেখা গেছে, হুবহু মুগ ডালের মতো দেখতে বিক্রি করা হচ্ছে এই মথবীজ। মথবীজের সঙ্গে হলুদ মিশিয়ে মুগডাল হিসেবে বিক্রি করার কথা স্বীকারও করেন ওই ব্যবসায়ী। এদিকে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ এরই মধ্যে জাতীয় রাজস্ব বোর্ড চেয়ারম্যানকে চিঠি দিয়ে রং মেশানো মথবীজ আমদানি বন্ধে ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়েছে। বাণিজ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকেও জানানো হয়েছে, ডালের নামে ক্ষতিকর পণ্য আমদানির অভিযোগ প্রমাণিত হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আশরাফুল ইসলাম, যুগান্তর নিউজ।
তীব্র আর্থিক সংকটের মধ্যে পড়েছে অন্তর্বর্তী সরকার। এই সংকট মোকাবিলা করে সামনে এগোতে ও সরকারের পরিকল্পিত চলতি ব্যয় মেটাতেও ঋণের উপর নির্ভর করতে হচ্ছে। উন্নয়ন প্রকল্পে ব্যয় একেবারে কম, এরপরও অভ্যন্তরীণ উৎস থেকে সরকারের ঋণ বাড়ছে। অন্যদিকে বেসরকারি খাতের ঋণ প্রবাহ কমে যাচ্ছে। সরকারি খাতের ঋণ বাড়ায় সার্বিকভাবে অভ্যন্তরীণ ঋণ প্রবাহ সামান্য বেড়েছে। দেশের সার্বিক অর্থনৈতিক পরিস্থিতির সূচকগুলোর হালনাগাদ তথ্যপাত্র নিয়ে কেন্দ্রীয় ব্যাংকের তৈরি এক প্রতিবেদন থেকে এসব তথ্য পাওয়া গেছে। কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদন থেকে পাওয়া তথ্যে দেখা যায়, রাজস্ব আদায় হ্রাস, বিগত সরকারের নেওয়া ঋণ পরিশোধ বৃদ্ধি এবং মূল্যস্ফীতির কারণে পণ্য ও সেবার দাম বেড়ে যাওয়া, এই তিন কারণে মূলত এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। চলতি অর্থবছরে জুলাই আগস্ট এই দুই মাসেই বেসরকারি খাতে ঋণ প্রবাহ নেতিবাচক। বেসরকারি খাতে আমদানি বাড়লেও রপ্তানি খাত, শিল্প ও ব্যবসা বাণিজ্যে মন্দার কারণে বেসরকারি খাতে ঋণ প্রবাহ বাড়ছে না।
এদিকে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময়ে ব্যাপকভাবে স্বল্প ও দীর্ঘমেয়াদী দেশি বিদেশি উৎস থেকে ঋণ নিয়েছে। এসব ঋণ ওই সরকার ক্ষমতায় থাকার সময় ডলার ও টাকার সংকটে পরিশোধ করতে পারেনি, ফলে ঋণের মেয়াদ দফায় দফায় বাড়ানো হয়েছে। সরকারের আয়ের প্রধান খাত হচ্ছে রাজস্ব আদায়। গত অর্থবছরের জুলাই আগস্টের তুলনায় চলতি অর্থবছরের একই সময়ে রাজস্ব আয় বেড়েছে একুশ শতাংশ। গত অর্থবছরের একই সময়ে আয় বাড়েনি, বরং কমেছিল আড়াই শতাংশের বেশি। জুলাই আগস্টে রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা ছিল একষট্টি হাজার কোটি ছাব্বিশ লাখ টাকা। এর বিপরীতে আদায় হয়েছে চুয়ান্ন হাজার চারশো তেইশ কোটি টাকা। ঘাটতি হয়েছে ছয় হাজার পাঁচশো সাতাত্তর কোটি ছাব্বিশ লাখ টাকা। লক্ষ্যমাত্রার তুলনায় ঘাটতি হয়েছে প্রায় এগারো শতাংশ। গত অর্থ বছরের একই সময় আদায় হয়েছিল পঁয়তাল্লিশ হাজার পাঁচ কোটি ষোলো লাখ টাকা। প্রাপ্ত পর্যালোচনায় দেখা যায় সব খাতে সরকারের খরচ বেড়েছে, কিন্তু এর বিপরীতে সেই হারে আয় বাড়েনি। ফলে সরকারকে বড় ধরনের ঘাটতিতে পড়তে হচ্ছে। এই ঘাটতি মোকাবিলায় সরকারকে ঋণ নিতে হচ্ছে। এদিকে সরকারের ঋণের বাজারও ছোট হয়ে আসছে। ব্যাংকের তারল্য সংকট, অর্থনৈতিক মন্দা ও চড়া মূল্যস্ফীতির কারণে ভোক্তার আয় কমায় অভ্যন্তরীণ উৎস থেকেও চাহিদা অনুযায়ী ঋণের যোগান পাচ্ছে না। প্রতিবেদনে বলা হয়, ব্যাংক খাতে আমানত বাড়ায় অভ্যন্তরীণ সম্পদ বেড়েছে, ডলারের প্রবাহ বাড়ায় বৈদেশিক সম্পদ বেড়েছে। এর দুটো মিলে দেশের অভ্যন্তরীণ সম্পদ ও বৈদেশিক ঋণ বেড়েছে, ফলে টাকার প্রবাহ বেড়েছে দশমিক তেত্রিশ শতাংশ। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ।